আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা শিখব ছয় নম্বর হাদিস। সো আসুন তাহলে সময় নষ্ট না করে এখনই শুরু করি। ছয় নম্বর হাদিস, আউয়ালুমা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সলাহ। আউয়ালুমা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সলাহ। যাদের আরবি পড়তে সমস্যা হয় তাদের জন্য বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনারা উচ্চারণ দেখে পড়তে পারেন। ছয় নম্বর হাদিস শরীফের বাংলা অর্থ হল, কেয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। কেয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। ইংলিশে বলবো, on the day of judgment the first thing that will be accounted for is prayer. On the day of judgment, the first thing that will be accounted for is prayer. আল্লাহ তাআলা আমাদের সকলকেই বেশি বেশি নামাজ আদায় করার তৌফিক দান করুন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।